সাল্লাল্লাহু আলাইহি
লড়ান না কাকা।
তাকে ছেড়ে দাও, নামাজ পড়তে থাকুক। এক পর্যায়ে দেখা গেল ওই আল্লাহর বান্দা সমস্ত খারাপ কাজ থেকে ফিরে আসছে। তা আমরা কি পাইলাম? বেহেশতের চাবি কি? মুসলমান কাফের ভিতরে পার্থক্য? আল্লাহর সঙ্গে সম্পর্কের মাধ্যম। সমস্ত খারাপ কাজে কিসে ফিরাবে? এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত আসছে। যেমন জোহরের ওয়াক্তের নামাজ পড়বে বলতে বলতে আসরের ওয়াক্ত এসে গেছে। কেউ যদি ইচ্ছা করিয়া, ইচ্ছা বোঝেন তো?
আল্লাহ।
যদি জোহর ওয়াক্তের নামাজ আসরের ওয়াক্তে নিয়ে কাজা কইরা পড়ে, নামাজ কিন্তু পড়ছে, কি কইরা? এই অপরাধের জন্য দুনিয়া এবং আখেরাতের সময় হিসাব করার পরে দেখা গেছে, কোরআন এবং হাদিস অনুযায়ী 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। এক ওয়াক্ত নামাজ একেবারে ছেড়ে দিলে কত জাহান্নাম, তা কিন্তু কোথাও নির্ধারিত নাই। নামাজ কখন ছাড়া যাবে, কখন যাবে না। সন্তান খালাস হইতেছে বেশিরভাগ ভিতরে, কম ভাগ বাহিরে, এই অবস্থায় যদি নামাজ ওয়াক্ত চলে যাওয়া শুরু করে, যে কোনো প্রক্রিয়া হোক, ইশারার মাধ্যমে হোক, ওই ওয়াক্তের নামাজ তখন আদায় করতে হবে। এত বড় কঠিন হুকুম নামাজ। মুসলমান কাফেরের ভিতরে পার্থক্য নামাজ। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনরা যারা শুনতেছে, হুশ থাকতে এই এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, এরকম নিয়ত কারা কারা করতে হাত উঠান। সবাই উঠেছে না, দুই একজন বাদ আছে, পাশে তাকাই দেখেন তো। আচ্ছা, আলহামদুলিল্লাহ বলে হাত তুলুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। অনেকে হয়তো বা বিপদের মধ্যে পড়ছে, বিশেষ করে আমার যুবক বাবারা মনে মনে বলতে পারে, হুজুর, মাহফিলে না আসলে তো ওয়াজ করা লাগতো না।
যে শীত।
এই গ্রামে একটা কথা আছে না, হুজুরে বলে আটকাই
শীতের ভিতরে কেমন?
আজকে আটকাই পড়ছেন না?
হ্যাঁ।
কি? আমি জিজ্ঞেস করি, বাজান, নামাজ পড়লে লাভ আমার না আপনার? বলেন, মুখ খুলে বলেন, আমার। তাই যে নিজের লাভ বোঝে না, এর চেয়ে বোকা দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। কথা ঠিক কিনা?
যুবক হয়তো মনে মনে চিন্তা করতে পারে যে হুজুর, এখন তো যুবক বয়স, এখন চিত্ত বিনোদনের সময়, একটু আনন্দ ফুর্তির সময়, হুজুর একটু বুড়ো হয়ে যাই, তারপর ঠিকঠাক মতো তাওবা করবো, নামাজও ঠিক মতো পড়বো, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবো। এরকম কিছু যুবকদের আশা থাকতে পারে না?
আছে।
পারে কি পারে না?
বহু আছে।
আমি আমার যুবক বাজানদেরকে বলবো, বাজান, তোমরা যে বুড়া হবা, এরকম গ্যারান্টি সার্টিফিকেট কার কার কাছে আছে?
হ্যাঁ।
আছে? হ্যাঁ যুবক, তোমার চেয়ে দুই একজন যুবক দুনিয়ার থেকে অল্প বয়সে বিদায় হয়ে যায় না? এই দেখো, দুই একদিনে যে এই মাওয়া রোডের যে ঘটনা, কতগুলো লোক মারা গেল গাড়ি অ্যাক্সিডেন্টে, কতগুলো লোক। তা তুমি যে বুড়ো হবা, এরকম কোনো গ্যারান্টি আছে? আসতে বলে, আছে? কিন্তু হে যুবক, তুমি যদি এই যুবক বয়সে তওবা করতে পারো, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালাতে পারো, তোমার দরওয়াজা, তোমার মর্যাদা, তোমার মর্তবা আল্লাহ এত বাড়াইয়া দেবে, নবীদের মর্যাদা নিয়ে তোমাদের মর্যাদা পৌঁছে দেবে। হ্যাঁ যুবক, তোমরা কি চাও না যে তোমাদের সম্মান নবীদের সম্মানের কাতারে পৌঁছুক? বলো, চাই। চাও না? এ আমার যুবক বাজানরা, কিয়ামতের ময়দান, যেদিন কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার স্পেশাল আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেদিন সাত প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের ছায়া দান করবে। কয় প্রকার? এর ভিতরে এক প্রকার ওই যুবক, যেই যুবক তার জওয়ানিটা আল্লাহর রাস্তায় কাটাতে পারবে। হ্যাঁ যুবক, তোমরা কি চাও না কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাও? চাও, চাও, চাও। আল্লাহ আপনি কবুল করুন। এখন কথা হলো, এক শ্রেণী আমার মুরব্বী বাজানরা আছে, 60 বছর, 70 বছর, 50 বছর বয়স হয়ে গেছে। এখন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালায় না। এখন আশায় বসে আছে, 100 বছরও তো বয়স মানুষ পায়।
পায়।
তারপর সবে মাত্র এখন
ওটা অনেক গিট দিবেন। কেবল শুরু।
হ্যাঁ?
60 বছর আছে।
এদের কি আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাইয়া দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর, হাত্তা যুরতুমুল মাকাবির, আরো আরো বাঁচবো, আরো অমুক তমুক সমুক অনেক কিছু করব, এই আশা। আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাস একটা লোক বের করতে পারবেন না যে তার আশা পূরণ করার পরেই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। পাবেন? আছে? হ্যাঁ, আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলতেন যে কত টাকা হইলে তোমার অভাব থাকবে না, এরকম কে আছে একজন বলতো? এই বাংলাদেশের ভিতরে বড় ধনী ছিল, বিদেশে যেয়ে কিন্তু চুরি করছে। বাংলাদেশের সবচেয়ে বড় ধনী বিদেশে যেয়ে চুরি করছে, তাহলে বোঝা গেল যে তার অভাব যায় না, অভাব আরো লাগবে। কথা ঠিক না ঠিক? আরো শেষ নাই, কোনোদিন হবে হয় নাই। এলাকার মেম্বার, তার একটা আশা থাকে একটু চেয়ারম্যান হতে পারতাম। হ্যাঁ, চেয়ারম্যান, তার আশা থাকে একটু এমপি হতে পারতাম। না ভুল বলছি? আবার এমপির আশা থাকে একটু মন্ত্রী হতে পারতাম। আবার প্রধানমন্ত্রী দেশ চালায়, পাশের আর একটা রাষ্ট্র চালাইতে পারতাম।
সিঙ্গাপুর পলাইছে যাইয়া।
তামাম দুনিয়া যত গন্ডগোল, এই তামাম দুনিয়ার ভিতরে আমেরিকা, এই যে রাশিয়া সহ খালি আধিপত্য বিস্তার করবে। কথা ঠিক না বেঠিক? আশার কি নাই? বলেন শেষ? কোনদিন শেষ? এখন আমার মুরব্বী বাজানদেরকে বলবো, যুবকরাও কিন্তু এই কাতারেই কিন্তু যে বলতে পারেন যে হুজুর সব সুবিধা দেয় যুবকদের ব্যাপারেই বলবো, আমাদের কোনো সুযোগ সুবিধা নাই, আপনাদেরও আছে, আপনাদেরও সাত প্রকার লোককে আল্লাহ যে ডাইকে ছায়া দান করবে আরশে, তার ভিতরে এক শ্রেণী ওই জাকিরিন, যারা আল্লাহর জিকির করতে করতে ফাফাজাত আইনাহুম, তাদের দুই চোখের থেকে পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, আল্লাহর কাছে মাপ চাবে। এই জাকিরিনদেরকে আল্লাহ ডাইকে তার আরশে ছায়া দান করবে। এক শ্রেণী বর্তমানে কিন্তু আছে, এরা তো আল্লাহর জিকির করেই না, বরঞ্চ আল্লাহর জিকির বন্ধ করার চেষ্টা করে। ঠিক? আল্লাহর
পীর সাহেব হুজুর বয়ান করবা লাগছে।
বাজান, ইমান নিয়ে যাওয়া বড় কঠিন। কারণ কি জানেন? বেশি বেশি জিকির করার জন্য আল্লাহ হুকুম করছেন। কি করছেন?
এবং আল্লাহ রসুল বলছেন, নামাজ কার হুকুম? আল্লাহ নামাজের ব্যাপারে বলছেন যে বেশি বেশি নামাজ পড়ো? বলছেন? কোথায় পাইছেন? আচ্ছা, আল্লাহ কি বলছেন বেশি বেশি রোজা রাখো?
না।
কিন্তু জিকিরের ব্যাপারে আল্লাহ বলছেন বেশি বেশি আমার জিকির করো।
সুবহানাল্লাহ।
কথা ঠিক? জিকিরের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, এক মুহূর্ত জিহ্বা আল্লাহর জিকির ছাড়া খালি রেখো। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই জ্ঞানী কারা, বুদ্ধিমান কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, যারা তিন অবস্থায় আমার জিকির করে। কয় অবস্থায়? মানুষ তিন অবস্থার বাহিরে খালি থাকে? এখন আমরা সবাই বসা আছি, কিছু লোক দাঁড়ানো আছে, অথবা বসা, অথবা দাঁড়ানো, অথবা শোয়া। হাঁটলেও তো দাঁড়াই দাঁড়িয়ে হাঁটতে হয়, কথা ঠিক কিনা? তিন অবস্থার বাহিরে কোন মানুষ খালি থাকে না। এই তিন অবস্থায় যারা আল্লাহর জিকির করবে, আল্লাহ বলতেছেন তারাই হলো জ্ঞানী। তারাই কি? জ্ঞানী। এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, আল্লাহর জিকিরের মাধ্যমে শয়তান কলব থেকে দূর হয়। শয়তান কলব থেকে দূর হয়। আল্লাহর জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়। 100-র মতো উপকারিতা লাগছেন ওই ফাজাইলে আমল করেন না, ওই মসজিদে মসজিদে পড়ে না, সেখানে আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি আল্লাহর জিকিরের 100-র মতো উপকারিতা লাগছে।
সুবহানাল্লাহ।
কিন্তু অনেকে ফাজাইলে আমল মসজিদে পড়ে ঠিক, জিকিরের হিসাবটা করে না।
ওই পৃষ্ঠা বাদ দা থুয়ে দেয়। ঠিক, ঠিক।
কপাল কম
পৃষ্ঠা বাদ দা রেখে দেয় পৃষ্ঠা।
এই জন্য পড়ে না।
পুরো শেষ করছি 100 মন।
এর ভিতরে একটা উপকারিতা হলো, যারা আল্লাহর জিকির বেশি করবে তাদের মৌত আল্লাহর ফজল করমে
না দেই তো তামাশা। পৃষ্ঠা উঠে কি
100 আমল পুরো ঠিক আমি আমরা শেষ করছি।
ঈমান সহকারে হবে। যারা আল্লাহর জিকির বেশি করবে তারা কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আমার মালিকের বেহেশতে চলে যাবে। কথা বোঝেন নাই? তাইলে আল্লাহর জিকির করার মাধ্যমে ঈমান মজবুত হয়, নির্ভেজাল হয়। কারণ আমরা যখন বৈশা জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা বলার সময় মাথা ডাইন কান্দে দিয়ে ঘুরাই না, ঘুরাই, তখন কি খেয়াল করি? লা কি নাই? আমার পীরের গরম নাই, আমার মুফতির গরম নাই, আমার চেয়ারম্যান এমপি মিনিস্টারের গরম নাই, আমার টাকার গরম নাই, আমার বংশের গরম নাই, আমার শিক্ষার গরম নাই, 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 নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। গায়রুল্লাহকে কলব থেকে ফালাইতে হবে। কথা ঠিক না বেঠিক? এরপরে ফালাইতে ফালাইতে এক পর্যায়ে যখন কলব খালি, তখন ওই আল্লাহর বান্দা বলে, हर तमन्ना दिल से रुख़सत हो गई, अब तो आजा, अब तो फिर वक्त आ गई। এ আমার দয়াল মালিক, এখন একটু আমার কলবের দিকে তাকাই। এখন আমার কলব, পীরের গরম নাই, পীরগিরি ভুলে গেছি, চেয়ারম্যানগিরি ভুলছি, আলেম মুফতি মুহাদ্দিসগিরি ভুলছি, বংশের গরম ভুলছি। মালিক, এখন দিলটা একেবারে খালি, এখন তুমি দয়া মায়া করে একটু আসো। এই জন্য বলে, কথা ঠিক না বেঠিক? আল্লাহর জেকেরের মাধ্যমে এই ইমান নির্ভেজাল হয়। লা মাকসুদা
ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ।
خيره وشره من الله تعالى والبعث بعد الموت. ইমানদার সবাই কি পড়ছি? ভালো মন্দের মালিক কে? হ্যাঁ? এই বাঁচাই না মারই না মালিক কে? আল্লাহ। রেজেক দেওয়ার মালিক কে? আল্লাহ। আইন দেওয়ার মালিক? আল্লাহ। হ্যাঁ? আল্লাহ। ক্ষমতার মালিক? আল্লাহ। কথা ঠিক? বুঝে কইছেন না, না বুঝে? এক শ্রেণী বর্তমানে আমার বাজানরা, পর্দার আড়ালের মা বোনেরা, তারা মনে করে সমস্ত ক্ষমতার মালিক জনগণ। কি? বোঝেন নাই মনে, অনেকে বোঝেন নাই, হ্যাঁ? এই বর্তমানে যে বাংলাদেশে প্রচলিত গণতন্ত্র চলছে, এর প্রবক্তা আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
এটা বিএনপিও লালন করে, আওয়ামী লীগও করে, জাতীয় পার্টিও করে। কথা ঠিক কিনা? আর যারা আমরা ইমানদার, আমরা কি বলি? বাইরা আল্লাহ, ফরদা আল্লাহ, কবদা আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? কথা ঠিক কিনা? তাইলে জাকিরিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে তার আরশে ছায়া দান করবে। কথা ঠিক না? আমি আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, শোনো, এই দুনিয়ার পাগলেরা, যারা দুনিয়ার ক্ষমতার পাগল হয়েছে, দলের পাগল হয়েছে, হ্যাঁ, সম্মানের পাগল হয়েছে, সম্পদের পাগল হয়েছে, সেই দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে একটু নিরিবিলি একা একা একটু মোরাকাবা করে, চিন্তা করলে কি পাইবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া সম্পর্কে শোনো, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো একটা মরগের মতো। কি মতো? মরগ মানে মুর্দা। এই মরার দাম আছে কি? আসতে কত? কোনো দাম আছে? মরগের পিছনে কি ঘোরে? পানির ভিতর থেকে মরগ ভাইসা যায়, ওর পিছনে কিন্তু কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে দৌড়ায় কুকুরের দল। কখন মরগ নদীর কিনারে আসবে আর সেইরা ফাইরা খাবে। ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, যারা নাকি আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস কইরা দুনিয়ার অস্থায়ী জিন্দেগির পিছনে পইরা জীবন শেষ করবে, দুনিয়া হইল একটা মরগের মতো, ওর পিছনে যারা ঘুরবে আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস কইরা, ওরা হলো দুনিয়ার কুকুরের দল। কিসের কুকুরের দল?
দুনিয়ার কুকুর।
এই, এরা হইল দুনিয়ার কুকুরের দল। আমি আমার বাজানদেরকে বলবো, শোনেন, যেই দুনিয়ার পিছনে পড়ছে, মাঝে মাঝে একটু চিন্তা তো করেন না। যারা চিন্তা করছে তারা কিন্তু ঠিকঠাক মতোই তওবা কইরা আল্লাহ রসুলকে রাজি খুশি কইরা কবরে যাওয়ার চেষ্টা করছে। শোনেন নাই, তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, মোট চারজন তামাম দুনিয়ার রাজত্ব। এর ভিতরে দুইজন মুসলমান আর দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সিকান্দার বা ইস্কান্দার বাদশাহ, নাম শুনেন নাই? শুনছেন তো? ইন্তেকালের আগে ওসিয়ত করছিল, আমার মউতের পরে আমাকে গোসল করাইয়া, কাপড় পরাইয়া, খাটের মধ্যে উঠাইয়া, খাট থেকে বাহির রাইখা, শহরটাকে ঘুরাইয়া তারপর দাফন করিও।
তিনি ইন্তেকালের পরে ঠিকই কাপড় পরাই খাটে উঠেছে। এখন হাত বাহির রেখে শহর ঘুরে এ মরা মানুষ হাত পেতে দিস. যারা বুঝে না তারা বলে, দেখছো বাদশা আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিছে, এখন মরার পরে কেমন হাত পাইতিয়া ওরা খাজনা ট্যাক্স চায়।
মরার পর খালি চাই, মরার পর মরে না।
বিজ্ঞ আলেমরা বলে, হে বোকারা, তোরা তো বোঝো নাই, বাদশা সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রেখে ঘুরাই দাফন করার জন্য। তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চাও করলাম, একেবারে খালি দুইটা হাত নিয়ে কবরে রওনা করলাম। এইটা বুঝাবার জন্যই বাদশা ইন্তেকালের ওসিয়াত করছে।